This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. হুগলির সিঙ্গুর থানার অন্তর্গত বোড়াই তেমাথা এলাকায় শিবম সেবা সদন নার্সিংহোম, আর সেখানে প্রশিক্ষণপ্রাপ্ত নার্সের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা। থানায় বিক্ষোভ, পথ অবরোধ। গত বছর ব্যাঙ্গালোরে নার্সিং ট্রেনিং এর জেএনএম এর জন্য পরীক্ষা দিয়েছিল, সার্টিফিকেটের জন্য এই নার্সিংহোমে চাকরি করতে এসেছিল। যুবতীর বাড়ি নন্দীগ্রামের রায়নগরে বলে জানা যাচ্ছে। গত তিন দিন আগে নার্সিংহোমে কাজে যোগ দেয় সে। এরপর বুধবার রাতে তার ঝুলন্ত মৃতদেহ নার্সিংহোমের চারতলায় একটি ঘর থেকে উদ্ধার করে। পরিবারের অভিযোগ, কেন তাদের আসার আগে পুলিশ তড়িঘড়ি মৃতদেহ তুলে নিয়ে চলে গেল? সকাল থেকে উত্তেজনা ছড়ায় এলাকায়। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকার মানুষ। মৃতের বাবা এবং মা রাস্তায় বসে পড়ে। পুলিশের সামনে এলাকার মানুষজন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। পরে পথ অবরোধ এবং থানায় বিক্ষোভ প্রদর্শন করেন হুগলির বিজেপির সংগঠনের পক্ষ এবং বামফ্রন্টের পক্ষ থেকে। ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। হুগলির সিঙ্গুর বোড়াই তেলের মোড় থেকে প্রবীর বসুর রিপোর্ট, Kolkata Mirror.
এগারোটার সময়, আন্দাজ এগারোটার সময় হঠাৎ আমাকে একটি কল দেয়। লাস্ট ফোনের লাস্ট নাম্বার হচ্ছে সাতশো সত্তর। ফোন করে বলে যে স্যার আপনি তাড়াতাড়ি আসুন, আপনার মেয়ের ঘরে সমস্যা হয়েছে। কী সমস্যা? না আপনার মেয়ে গলায় দড়ি দিয়েছে। আমি তিন দিন হলো প্রেজেন্ট হলো, গতদিন আমি কথা বলেছি, দুদিনের দিন দুদিনের দিন আজকে আমার মেয়ে গলায় দড়ি দিল। কী কারণে? না কারণ টারণ হবে, তুমি ইমার্জেন্সি তাড়াতাড়ি আসো। আমি ইমার্জেন্সি বললে তো হবে না, আমরা তো গ্রাম অঞ্চলে বাস করি, এখানে যেতে তো পাঁচ ঘন্টা সময় লাগবে। তারপরে পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম, রায়নগরে, রায়নগরে বাড়ি।
কোন জায়গায় বাড়ি আপনার? কতদিন কাজে হয়েছিল মেয়েটা?
মেয়েটা মাত্র তিন দিন প্রেজেন্ট হয়েছিল, তিন দিনের দিন আমার মেয়েকে মার্ডার করে ওরা গায়েব করেছে। ওসি সাহেব আগে
কি মনে হয় যে হ্যালো সুসাইড না মার্ডার?
না মার্ডার, এই কারণে মার্ডার। আমার মেয়ে সুসাইড করলে যেন সুসাইড করলে আমার মেয়ে লাশ থাকতো এখানে। মেয়ের যেহেতু লাশ এখনও পর্যন্ত আমি চোখে দেখতে পাইনি, এখনও পর্যন্ত নেই। তার মানে প্রশাসনের সঙ্গে হাত করে হসপিটাল কর্তৃপক্ষ কিছু অর্থের বিনিময়ে বা বহু অর্থের বিনিময়ে আমার মেয়েকে কোথায় আত্মগোপন তবে বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি এইখানকার যে বিটন নাকি এই থানাতে, বিট হাউস থানাতে লাশ আছে। এমতো অবস্থায় আমি মেয়ের বাবা হিসাবে দরিদ্র পরিবারের ছেলে, আমি ভিক্ষা শিক্ষা করে আমার মেয়েকে বিএ কমপ্লিট করানোর পরে ব্যাঙ্গালোর গোল্ডেনে নার্সিং জিএনএম নার্সিং করিয়েছি। তার ট্রেনিংয়ের জন্য এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে, তার জন্য আমি প্রথম এই আপনার হুগলি সঞ্জীবনী যে নার্সিংহোম আছে ডায়ালিসিসের কাজ করে, এবারে ওখানকার কর্তৃপক্ষ যিনি হচ্ছে সুকুমার বাবু পড়ুয়া, ওনার সঙ্গে কথা বলে ওনার মেয়েকে আমি অ্যাডমিশন করাই। এবারে চার মাস কাজ করার পরে না এখানে দেখছি স্যার তার না এভাবে এখানে আমি যখন সাড়ে তিনটার সময় আসি গাড়ি নিয়ে, এসে যখন দেখলাম শাটার টানা আছে, ওর ভেতরে দুটো ছেলে দুটো মেয়ে আছে। আমরা শাটার খুলে ওদেরকে জিজ্ঞেস করলাম যে আমার মেয়ে কোথায়? না তোমার মেয়ে ওখানে এই থানাতে চলে গেছে, বিট হাউস থানাতে চলে গেছে। কেন আমাদেরকে ফোন করেছে? আমাদের অপেক্ষা না করে বিনা এখতিয়ারে কেন আমার মেয়েকে ওখানে নিয়ে যাওয়া হলো? তার মানে কত টাকার বিনিময়ে। আপনার মালিক কোথায়? না মালিক বাড়িতে ঘুমোচ্ছে। কখন আসবে? না সাড়ে আটটার সময়। আপনার মেয়েকে এখানে হাজির করো। এই কথা বলে আমরা ওই বিট হাউস থানাতে গেছি। যাওয়ার পরে ওখানে দুজন কর্মরত ছিল, তা তাদেরকে সঙ্গে আলাপ আলোচনা করলাম, কথার মধ্যে কিছুটা অসঙ্গতি পেলাম। পাওয়ার পরে ওই ভদ্রলোকদের অফিসারদের সামনে আমি বললাম যে স্যার একটা কথা বলবো, কারণ মনে কিছু করবেন না। কি না বাবা মা থাকলো না, নার্সিংহোমে যেন তেনভাবে কোনো কিছু করে সমস্যা তৈরি হয়ে গেছে, কি ঘটে গেছে, তা বাবা মার এখতিয়ারের বাইরে লাশকে আনা কি করে হলো? এটা আমি এখন আমার মেয়ের উপযুক্ত বিচার চাইছি।
আমরা চাই
আমরা চাই চাইছি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে ভিডিওগ্রাফির মাধ্যমে সেটা তদন্ত পোস্টমর্টম চাইছি এবং এবং সিবিআই তদন্ত চাইছি এবং দোষীদের উপযুক্ত শাস্তি চাইছি।
আমরা যে দেখিনি এর আগে এরকমটা নয়, কিন্তু ঘটনা যেটা বিষয় হচ্ছে বাড়ির লোককে বাড়ির লোককে কনফিডেন্সে না নিয়ে পুলিশ কি করে এখান থেকে বডি নিয়ে যায়? বাড়ির লোক এখানে এসে পৌঁছায়নি, তার আগে পুলিশ এখান থেকে বডি নিয়ে যাচ্ছে। তার মানে বুঝে নিতে হবে কোথাও কোনো একটা কিছু লোকাবার চেষ্টা করছে পুলিশ। সুতরাং পুলিশকে এর জবাব যতক্ষণ না দিতে পারবে ততক্ষণ আমরা রাস্তা ছাড়বো না, আমরা রাস্তা ছাড়বো না। আমরা পরিষ্কার বুঝতে পারছি যে পুলিশ কিছু লোকাবার চেষ্টা করছে, পুলিশ কিছু লোকাবার চেষ্টা করছে। এখানে এখনো পর্যন্ত নার্সিংহোমের কোনো কর্তৃপক্ষ এসে বাবা মায়ের সঙ্গে দেখা সাক্ষাৎ করেনি, পুলিশও সেই ব্যবস্থা এখনো পর্যন্ত করে উঠতে পারেনি। সুতরাং যতক্ষণ না পর্যন্ত আমরা না পাচ্ছি ততক্ষণ আমরা রাস্তায় থাকবো। হ্যাঁ, একই জিনিস, সেটাই তো বলছি, আমরা যে এই জিনিস দেখে দেখিনি তা তো নয়, এই জিনিস আমরা দেখছি এবং দেখে পুলিশকে কতটা সক্রিয়তার সঙ্গে এগুলো ধামাচাপা দিতেও আমরা দেখছি, যার কারণে আমরা আশঙ্কা বোধ করছি এই ক্ষেত্রেও পুলিশ ধামাচাপা দিতে সক্রিয় হচ্ছে, যার জন্য আমরা আজকে রাস্তায় বসে রয়েছি। প্রকৃত সত্য উত্থাপন হবে তবেই আমরা রাস্তা ছাড়বো, নচেত আমরা রাস্তা ছাড়বো না। সুরেশ সাউ।
অবস্থা আমি সেটা ভাবতে পারিনি যে এরকম করবে ও। আমি এটা আমার
করবে বলতে কি এটা আত্মহত্যা বলছেন?
আমি বলবো তো এটা ও নিজের, আমি ও আমাকে কোনো কিছু বলেইনি অ্যাকচুয়ালি, যে ওর মন, সেটা আমি বুঝতে পারছি না কি কারণ হতে পারে।
কি কারণ, কেন হতে পারে কি?
ও যে কারোর সাথে কথা বলছে সেটাও না আমি দেখিনি, যে ও কারোর সাথে কথা বলছে এটাও আমি দেখিনি।
হুম। মানে আপনি যখন উপরে যান, গিয়ে দেখেন ঘর বন্ধ।
আমি এটাই দেখি, হ্যাঁ, ঘর তালা দিয়ে আমার জানলা খুলে দেখি যে এরকম অবস্থা, সেটা আমি আর সামলে রাখতে পারিনি। সবাইকে বলি, আমি সবাইকে বলি তো সবাই যায়, দরজা খোলা হয়, ওরকম অবস্থা দেখে আমরা নিজে সামলাতে পারিনি, যে ওইরকম খুলে পরে নিচে নামানো হয়।
হ্যাঁ। দিয়ে তারপর কি, দিয়ে তারপরে কি দেখলেন?
ওর মানে এবারে যেটা আমাদের ভেবেছিলাম অক্সিজেন ভেবেছিলাম, মানে আমার এতটাই খারাপ লাগছে সেখানে আমি কিছু কি করবো সেটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তাই খোলা হয়েছিল। আমি আর বেশি কিছু তার বেশি কিছু কিচ্ছু জানি না।
আর বলছি এ, ওনার বাড়ির লোক বলছে যে ওর মেয়ে আত্মহত্যা করতে পারে না, এটা একটা খুন, কি বলবেন বিষয়টা?
না, সেটা আমি এখন বলবো যে এটা এটা আমি বলতে পারছি না, ও আমাকে কিছু বলেনি।
হুম।
আমাকে ওর ব্যাপারে আমি কোনো কিছু জানি না, জাস্ট আমরা বান্ধবী, ও আমাকে বলেছিল কাজের ব্যাপারে, আমি কাজের ব্যাপারে বলেছিলাম। এবার উনি যে এসেছে, ওরও একটা ইচ্ছা ছিল যে কাজ করব, সেটা আমার দোষ না।
না, এখানে তো কোনো সমস্যা তৈরি হয়েছিল কি?
সমস্যা এখানে কোনো কিছু তৈরি হয়নি।
গতকালই এখানে জয়েন করেছিলেন আপনারা?
গতকাল না, দুদিন আগে আমরা ডিউটিতে নামিনি, কারণ পেশেন্ট ছিলাম তো, তাই আমরা ডিউটি করিনি।
আচ্ছা।
আমরা তারপরের দিন থেকে ডিউটি করেছি।
দিয়ে তারপর হঠাৎ রাত্রিরে কখন দেখলেন এটা? হঠাৎ নাগাদ?
রাত্রে বলতে আমরা ও যে বেরিয়ে গিয়েছিল, বেরিয়ে এনে আমরা আনলাম ভিতরে।
মানে হঠাৎ করে বেরিয়ে গেছিল,
হ্যাঁ, ও হঠাৎ করে বেরিয়ে গেলো, কাউকে বলেনি।
তারপর নিয়ে এলেন?
আমি আমি গোটাই রুমে খুঁজে করি, নেই।
হুম।
এমনকি ফোন করি, ওর ফোন সুইচ অফ, আমি ফোন লাগেনি ওর।
হুম। আচ্ছা।
তারপর বাইরে থেকে নিয়ে আসি, মানে আমি ভেবেছি তাহলে হয়তো বেরিয়ে চলে গেছে। আমরা স্টেশনে গেছি, স্টেশন থেকে নিয়ে আসি, নিয়ে আসে ও বললো যে আমাকে বাড়ি চলে যাবো কালকে।
আচ্ছা।
বলি ঠিক আছে, তুই দাদাকে জানিয়ে বাড়ি চলে যা।
না, ওর সঙ্গে যেহেতু আপনার এতদিনের একটা পরিচয় ছিল, এতদিন কিছু ভেবেছিলেন যে কোনো কিছু ঘটনা বা কিছু?
না, আমি কিছু না, ও শুধু বাড়ির টেনশনও মাথায় নিত, এটা আমি জানি এইটুকু।
বাড়ির টেনশন মানে?
হ্যাঁ, মানে মানুষ বাড়িতে যেমন চাপ আরে পড়লে কোনো কিছু টেনশন থাকে, টাকা পয়সার দিক থেকে বা পারিবারিক সমস্যা হতেই পারে, এইটুকু আমি শুনেছি, আর বেশি আমাকে কিছু বলেনি।
আচ্ছা, কিন্তু বাড়ির লোক বলছে যে ও আত্মহত্যা করতে পারে না, খুন।
সেটা বলতে পারি, কিন্তু আমার ক্ষেত্রে ও আমাকে আজ পর্যন্ত কোনো কিছু বলেনি যে ও কোনো কিছু কি যে অন্য প্রবলেম সলভ, এটা শুধু বাড়ির নিয়েই চিন্তা করতো, এইটুকুই আমি জানি, তার বেশি আমি কিছু জানি না। আর ওনার বাড়ির লোকের যে নাম্বার
পুলিশ কখন পুলিশ কখন এলো?
জানিয়েছিল এখান থেকে আগে, মানে এইসব ঘটনা হয়েছিল জানিয়েছিল, ঠিক আছে, এসেছিলো, মানে হসপিটালে নিয়ে, সিঙ্গুর হসপিটালে নিয়ে গিয়েছিলো, তারপরে পুলিশ এসেছিলো এখানে।
এখানে এসেছিল?
হ্যাঁ এসেছিলো, পুলিশকে জানিয়ে হয়েছিল, পুলিশও গিয়েছিল হসপিটাল।
পুলিশ এখানে এসেছিল বডি নিতে?
হ্যাঁ এসেছিলো, না বডি নিতে আসেনি অ্যাকচুয়ালি, বডি মানে হসপিটালে এসে পুলিশকে জানানো হয়েছিল, তারপরে এসেছিলো।
হ্যাঁ। মানে আপনারা কি হসপিটালে নিয়ে গেছিলেন বডি?
হ্যাঁ হ্যাঁ হসপিটালে গিয়েছিল।
আপনার নাম?
মল্লিকা বাউরি।
মল্লিকা বাউরি।
বাউরি।
মল্লিকা বাউরি, মানে আপনিও ওর সঙ্গে জয়েন করেছেন দু তিন দিন আগে?
হ্যাঁ, আমরা একসাথে জয়েন করেছি।
আপনি বাঁকুড়াতে, ও বল, আপনিও এএনএম করেছিলেন?
আমার বাঁকুড়া, ওর পূর্ব আমি এনে ও জিএনএম, ও জিএনএম করছিল।
আচ্ছা।
আমি চাই আমার মেয়ের বিচার চাই, আমার মেয়ের বিচারটা চাই আমি। আমার মেয়েকে আমার মেয়েকে জোর করে মার্ডার করা হয়েছে, মেয়ের জোর করে মেডিকেল মারা হয়েছে। আমার মেয়ের শাস্তি চাই।
মুখ্যমন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, প্রশাসন হায় হায়।
আমার মেয়েকে রাস্তা অন্ধকারে মেরেছে।
হ্যাঁ, মার্ডার করেছে। আমার মেয়েকে মার্ডার করেছে রাত্রে অন্ধকারে।
আপনার মেয়ে এখানে কি কাজে এসেছিল?
হ্যাঁ, কাজে এসেছিল।
মানে পেটের জন্য?
হ্যাঁ, নার্সিং এর ট্রেনিং করে আসছিল।
আপনার নামটা? আপনার নামটা?
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family and couples and offers magic to soothe your body, mind and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.